ধন্যবাদ তাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। দ্বিতীয়ত যে আপনি প্রশ্নটা করেছেন যে বাংলাদেশে জন্মগ্রহণ করেও কেন আমি নিজেকে সংখ্যালঘু হিসেবে পরিচয় দিই। এখানে সংখ্যালঘু হিসেবে আমরা আগে পরিচয় দিতাম না, বা রিসেন্টলি বা কিছুদিন আগের যে কার্যক্রম বাংলাদেশের বা আমাদের হিন্দুদের ধর্মীয় অনুভূতি, আমাদের উপাসনালয় সব কিছু মিলিয়ে আমাদের উপর যে অত্যাচারটা নিপীড়ন হচ্ছে, তার আমরা সুষ্ঠু বিচার না পেয়ে আমরা কিন্তু বাধ্য হয়ে নিজেদেরকে সংখ্যালঘু হিসেবে বলতে বাধ্য হচ্ছি। কারণ দেখেন, বাংলাদেশের যে পরিস্থিতি পাঁচ তারিখের পরে, পাঁচ তারিখের পরে কিন্তু আমরা বাংলাদেশ সরকারকে সাপোর্ট করেছি বা আমরা বলেছি আমাদের হিন্দু মহাজোট থেকে যে বাংলাদেশে কোনো সংখ্যালঘু নির্যাতন হচ্ছে না, যেগুলো হচ্ছে সেগুলো রাজনৈতিক সম্পৃক্ত, সাম্প্রদায়িক না। কিন্তু দিন যতই যাচ্ছে ততই কিন্তু সংখ্যালঘু নির্যাতনের যে বিষয়টা গভীর হচ্ছে। পাঁচ তারিখের পর থেকে এখনো পর্যন্ত আমরা হিসাবে বাহান্নটা ডিস্ট্রিক্টে কয়েক হাজার হিন্দুদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, মন্দির ভাঙচুর করা হয়েছে, লুটপাট করা হয়েছে, হিন্দু নারীদের ধর্ষণ করা হয়েছে। সুতরাং এটার যদি সঠিক বিচার আমরা না পাই তাহলে অবশ্যই আমরা নিজেদের সংখ্যালঘু হিসেবে দাবি করতেই পারি। তারিখের আগে এবং পরে না, হিন্দু নির্যাতনের যে ইতিহাসটা, এটা যদি আমি আপনাকে শুরু থেকে বৃত্তান্ত করি তাহলে দু হাজার এক সাল থেকে আমরা শুরু করি। দু হাজার এক সাল তখন বিএনপি সরকার ক্ষমতায় ছিল, যখন ভোলায়, শুধুমাত্র ভোলায় দুইশোটা হিন্দু নারীকে ধর্ষণ করা হয়েছিল, যার মধ্যে সবচেয়ে কম বয়সে যে মহিলাটা ছিল তার বয়স ছিল মাত্র চার বছর, আর সবচেয়ে বেশি যে বয়সের মহিলাটা ছিল তার বয়স ছিল সত্তর বছর। যশোরের মনিরামপুরে না হলে ষাটটি বাড়িতে এমনভাবে নির্যাতন করা হয়েছে, তাদের বাড়ি ছাড়তে বাধ্য করা হয়েছে, ধর্ষণ হয়েছে বিশটির অধিক। তখন বিএনপি সরকার ক্ষমতা ছিল, তখনও কিন্তু তারা কোনো প্রতিবাদ করেনি বা বিচার করেনি। দু হাজার এগারো সালে তখন যখন নতুন সরকার ক্ষমতায় আসলো, তখন এইটার একটা বাংলাদেশ হাইকোর্ট থেকে বিচার বিভাগীয় কমিশনকে একটা নির্দেশ দিল যে এটা তদন্ত করার। দু হাজার এগারো সালে নির্দেশ দিল, সেটার ফলাফল আসলো দু হাজার তেরো সালে। ফলাফলটা কি দাঁড়ালো? ফলাফলটা দাঁড়ালো বাংলাদেশে না হলে পঁচিশ হাজার হিন্দু টার্গেট ছিল নির্যাতন নিয়ে, এবং আপনার সে সাথে জড়িত ছিল বাংলাদেশের বড় বড় দুটো রাজনৈতিক দল এবং তখনকার কিছু মন্ত্রী এবং সংসদ সদস্য জড়িত ছিল। তারপর এক নাগাড়ে যখন আওয়ামী লীগ সরকার সতেরো বছর ক্ষমতায় ছিল, কম নির্যাতন হয়নি ভাই। দু হাজার তেরো সাল থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত এএসকের একটা প্রতিবেদনে দেখা গেছে বাংলাদেশে নাহলে আঠারোশো প্লাস সংখ্যালঘু নির্যাতন হয়েছে, আঠারোশো প্লাস। তার বিচার আমরা কয়টা পেয়েছি আপনি বলতে পারবেন? দু হাজার বাইশ সালে শুধু জুলাই থেকে তেইশ সাল পর্যন্ত এক হাজার পঁয়তাল্লিশটি হিন্দু নির্যাতন হয়েছে, তার ভেতর পঁয়তাল্লিশটি ছিল মার্ডার, হিন্দু মার্ডার, উনষাটটা ছিল ধর্ষণ, বাড়িঘর ভাঙচুর, অগ্নিসংযোগ, দোকান লুটপাট, এমনকি আমাদের যে আমরা পূজা করি আমাদের প্রতিমা, সেগুলো ভাঙচুর করা হয়েছে। এগুলোর প্রতিবাদ আওয়ামী লীগ সরকার করেছে?
যে সরকারই আসুক না কেন হিন্দুদের নিয়ে তারা কিন্তু গেম খেলতে ব্যস্ত ভাই। হিন্দুদের যে এই যে নির্যাতনগুলো হচ্ছে তার প্রতিবাদ কোনো সরকার কি সঠিকভাবে করেছে? আওয়ামী লীগের আমলে পায়নি, বিএনপির আমলে পায় নাই, এখন ইন্টার গভর্নমেন্ট যেটা আসছে সেটা আমাদের সঠিক বিচার দিচ্ছে না। দেখেন, আপনি যে প্রশ্নটা করলেন যে আপনাদের মুসলিম সমাজেও অনেক নির্যাতন হচ্ছে, গুম হচ্ছে, খুন হচ্ছে এবং হিন্দুদের হচ্ছে, কিন্তু আমরা নামের শুরুতে কেন হিন্দু নির্যাতনটা লাগাই বা হিন্দু নারী বা হিন্দু পুরুষ কেন লাগাই? দেখেন, বাংলাদেশে যদি আনুপাতিক সংখ্যা হিসাব করেন তাহলে বাংলাদেশে কিন্তু নাইনটি পার্সেন্ট মুসলিম, হিন্দুর সংখ্যা কত আছে? শতকরা এইট পার্সেন্ট। সেক্ষেত্রে আপনি যদি তুলনামূলকভাবে আপনি ইতিহাসটা দেখেন তাহলে দেখবেন যে মুসলিম ভাইদের বা বোনেদের বা মাদের যে পরিমাণ নির্যাতন হয়েছে তার কয়েক গুণ বেশি হিন্দু নির্যাতন হয়েছে। তখন আমরা ভাই কিন্তু বাধ্য হয়ে আমরা আমাদের নামের শুরুতে হিন্দু নির্যাতনটা লাগাতে বাধ্য হচ্ছি। কারণ আমরা যদি কোনো সরকারের কাছে সঠিক বিচার না পাই তাহলে তো এটা আমাদের হিন্দু নির্যাতন বলতে আমাদের কোনো বাধা নেই বা আমাদের কোনো ইয়া হচ্ছে না। এই দেশ আমাদের জন্য নিরাপদ না, অবশ্যই এটা ভুল কথা। কারণ বাংলাদেশে যেহেতু জন্মগ্রহণ করেছি সেহেতু বাংলাদেশের একটা আইন আছে, আইন সবার জন্য সমান এবং আমরা এই দেশে নিরাপদ বোধ করতে পারছি না আসলে এই মুহূর্তে। যে পরিমাণে আমাদের ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, তারপর গুম হচ্ছে, ভাঙচুর হচ্ছে, এখন আমরা এই মুহূর্তে, এখন কি আমরা মানে সরি অতীতেও আমরা কিন্তু নিজেদের নিরাপত্তা সঠিকভাবে সরকার যদি দিতে না পারে তাহলে আমরা কিভাবে নিজেরা নিরাপত্তা বোধ করব বাংলাদেশে? আর বাংলাদেশে যেহেতু আমাদের জন্মভূমি, সেক্ষেত্রে আমি সরকারের কাছে আশা রাখবো ভবিষ্যতে যারা আসবে বা এখন যারা আছে, আমরা শুধু আমাদের সঠিক যে ইয়াটা নিরাপত্তাটা এটা দিতে পারলে বাংলাদেশি হিন্দুরা কিন্তু আর কিছু চায় না। বললেন যে সীমান্ত দিয়ে ভারতে ঢোকার চেষ্টা করেছে এবং ভারতীয় গণমাধ্যম সেটাকে তুলে ধরেছে, আমরাও দেখতে পেয়েছি। এগুলোর সাথে যারা পালিয়ে গিয়েছে তারা দেখবেন সীমান্ত অন্তর্বর্তী এলাকার লোকজন বা কিছু ভেতর থেকে গিয়েছে, তারা কারা? যারা আগের যে সরকারটা ছিল তাদের সাপোর্ট করতো বা তাদের অনুসারী ছিল। এমন হয় না যে একটা সরকার পতন হওয়ার পর আরেকটা সরকার যখন আসে তখন যারা ওই সরকারকে সমর্থন করতো তাদের উপর বেশি রাগ থাকে। কিছু কিছু মানুষ এই ভয়তে চলে গেছে, আবার কিছু কিছু মানুষ এমন মনে করেছে যে বাংলাদেশ তাদের জন্য নিরাপদ না। এটা সম্পূর্ণ তাদের মেন্টালিটির উপর নির্ভর করে। কিন্তু যতটুকু না হয়েছে তার থেকে বেশি কিন্তু ভারতীয় যে গণমাধ্যম এটা প্রকাশ করেছে। অনেকেই মনে করতে পারে যে সংখ্যাগরিষ্ঠ দেশ হিসেবে ভারত কিন্তু আমাদের একটা আবেগের জায়গা বা আমরা ভারতকে সবসময় সাপোর্ট করি, এটা অনেকেই মনে করে।
এটা তো বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখাই যায়।
এটা সোশ্যাল মিডিয়ায় দেখা যায়, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ একটা ভুল ধারণা। ভারতের প্রতি আমাদের কোনো আবেগ নাই। হ্যাঁ, আবেগ আছে কি, ভারতে আমাদের হিন্দুদের বা আমাদের সনাতনী ধর্মের অনুসারী যারা, যত বড় বড় তীর্থস্থান যেমন বৃন্দাবন, গয়া, কাশী, তারপরে আছে কেদারনাথ সহ অনেক আমাদের যে ধর্মীয় তীর্থস্থানগুলো সম্পূর্ণ ভারতে অবস্থিত। শুধুমাত্র যে তীর্থস্থানগুলো সেটার আবেগ আমাদের ভারতের উপর। তাছাড়া সংখ্যাগরিষ্ঠ হিসেবে ভারতের প্রতি আমাদের কোনো আবেগ নাই, কারণ বাংলাদেশ আমাদের, আমরা জন্মগ্রহণ করেছি, অসাম্প্রদায়িক বাংলাদেশ আমরা যেটাকে বলি। কিন্তু এত করেও কিন্তু বাংলাদেশের হিন্দুরা তাদের যে সঠিক অধিকার সেটা পাচ্ছে না। আপনি যে কথাটা বলেছেন এটা আমি আসলে কিভাবে বোঝাই আপনাকে যে দুটা পাশাপাশি থাকলে সেটা যদি আপনার ফ্যামিলিগত বা সামাজিকভাবে একটা নির্যাতন হয়, সেটাকে কিন্তু সংখ্যালঘু নির্যাতন আমরা কেন বলতেছি? বিষয়টা হচ্ছে এমন, দেখেন, যখন আহ, নির্যাতনের মাত্রাটা অধিক থেকে অধিকতর হয়ে যায়, অধিক থেকে অধিকতর, তখন কিন্তু এটাকে সংখ্যালঘু নির্যাতন হিসেবে ধরে। কারণ আপনার সাথে আমার দ্বন্দ্ব, আপনি মুসলিম, আমি হিন্দু, আমাদের দুজন পাশাপাশি, তখন দেখা গেল কি যে ঝামেলা হতে পারে মুখে, কিন্তু তখন যখন দেখা যায় দলবদ্ধভাবে ধর্ষণ, দলবদ্ধভাবে খুন, মেরে ফাঁস লাগিয়ে ঝুলিয়ে দেওয়া, তখন এটাকে সংখ্যালঘু নির্যাতন হিসেবেই আখ্যা দেওয়া যেতে পারে। আপনি যেটা বললেন যে পাশাপাশি যে ফ্যামিলিগত দ্বন্দ্ব বা পাশাপাশি প্রতিবেশী হিসেবে থাকার কারণে যে দ্বন্দ্ব, এটা ভাই হয় না। আমরাও তো গ্রামের ছেলে, আমরাও গ্রামে বসবাস করেছি, আমাদের পাশে মুসলিম ভাইরা আছে, কিন্তু ওই যে দ্বন্দ্বটা ওইটা কিন্তু মুখে মুখে শেষ হয়ে যায়। ধর্ষণ, ঘুম, গুম, খুন, তারপর ভাঙচুর, লুটপাট এসব কিন্তু হয় না। যেগুলো হচ্ছে এগুলো কিন্তু একটা দেখে না, সেখানে অনেক হিন্দু থাকে, মুসলিম মুসলিম বলবো না, এই দাঙ্গাটা বাঁধানোর চেষ্টা করে এবং সংখ্যালঘু নির্যাতনটা করে। সেইটাকে আমাদের নয়জন তো সরকারি হিসেবে আমরা হিসাব করে দেখেছি, আমাদের প্রায় একশো ঊর্ধ্ব, একশো ঊর্ধ্ব না একটু কম আছে আর কি, আমাদের হিন্দু ভাইয়েরা বা বিভিন্ন পর্যায়ের লোকজন কিন্তু মার্ডার হয়েছে, বা যে পাঁচ তারিখে জুলাই আন্দোলনের ঘটনা তারা কিন্তু খুন হয়েছে। কিন্তু এটাকে আমরা উদযাপন করতে পারতাছি না ভাই। এটা আমাদের যে অবদানটা, এটা আমরা কিভাবে উদযাপন করব? পাঁচ তারিখের পরে এই পর্যন্ত বাহান্নটা ডিস্ট্রিক্টে কয়েক হাজার হিন্দু বাড়ি পোড়ানো হয়েছে, মন্দির ভাঙচুর করা হয়েছে। এই রিসেন্টলি আপনি দেখেন খিলক্ষেতের যে বিষয়টা হয়তো আপনি অবগত আছেন, ওখানে রেলওয়ের জায়গার পাশে একটা আমাদের অস্থায়ী দুর্গা মন্দির ছিল, সেটা রেলওয়ের জায়গায় যতটুকু জানতে পেরেছি। এখন অস্থায়ী জায়গায় যদি আমরা সরকারি জায়গায় মন্দির করি বা অস্থায়ীভাবে করি, সেটা কিন্তু আমাদের নোটিশ দিলে আমরা উঠিয়ে নিয়ে যেতে পারি। কিন্তু সম্পূর্ণ বিনা নোটিশে সরকারি প্রোটোকল নিয়ে যেভাবে বুলডোজার দিয়ে আমাদের প্রতিমাগুলো ভেঙেছে, সেটার ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হয়েছে, এগুলো আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত আনে না? তারপরে দেখেন যশোরের অভয়নগরে এই যে কিছুদিন আগে রিসেন্টলি হিন্দুদের, নিরীহ হিন্দু তারা একটা একজনের সাথে দ্বন্দ্ব করে আঠারোটা নিরীহ হিন্দু বাড়ি পুড়িয়ে দিয়েছে। লালমনিরহাটে পিতা পুত্রকে যেভাবে সবার সামনে মারা হয়েছে, সেটা অবশ্যই খারাপ করেছে। কিন্তু বিষয়টা হচ্ছে কি, তারা একটা কথা বলেছে যে এখানে ধর্ম অবমাননা করেছে। ধর্ম সবার একটা ইমোশনালের জায়গা, ধর্ম অবমাননা করলে তার শাস্তি হবে অবশ্যই, সেটা আমি করি, আপনি করুক বা তারা করুক, সেটা শাস্তি হবে। কিন্তু সেখানে যে মব জাস্টিসটা করেছে একটা পঁচাত্তর বয়স ঊর্ধ্ব একটা লোকের সাথে, ওনার নাম সম্ভবত বিষ্ণুপদ শীল এবং পরেশ শীল, তাদেরকে যেভাবে সবার সামনে পিটিয়েছে এবং সেখানকার ওসি কিন্তু স্টেটমেন্ট দিয়েছে কোনো তদন্ত ছাড়াই যে বিষয়টা কি হয়েছে, তিনি স্টেটমেন্ট দিয়েছে তাদেরকে এমনভাবে মামলা দিবেন হয় যাবজ্জীবন কারাদণ্ড, না হলে ফাঁসি হবে। ওসির এই যে যে মনোভাবটা, এটা সাম্প্রদায়িক মনোভাব না? আমি আপনার কাছে প্রশ্ন করতে চাই, ওসি যে মনোভাবটা, এটা কি সাম্প্রদায়িক মনোভাব না? কিভাবে আমরা তাহলে অসাম্প্রদায়িক বাংলাদেশে বলবো?